নবদ্বীপের রামসীতাপাড়ায় হাইড্রেনের কাজ করার সময় আচমকাই ভেঙে পড়ল একটি বাড়ির প্রাচীর। আর এই ঘটনায় মোট চারজন শ্রমিক গুরুতর আহত হন। এদের মধ্যে তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও একজনকে ভর্তি নেওয়া হয় নবদ্বীপ প্রতাপনগর হাসপাতালে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, আজ সকালে যখন নর্দমার কাজের জন্য খোঁড়াখুঁড়ি চলছিল, তখনই একটি পুরনো বাড়ির প্রাচীর আচমকাই ভেঙে পড়ে এবং চাপা পড়ে যান ওই শ্রমিকরা। তৎক্ষণাৎ তাদের নিয়ে যাওয়া হয় প্রতাপনগর হাসপাতালে এবং সেখানেই তাদের প্রাথমিক চিকিৎসার পর তিনজনকে ছেড়ে দেওয়া হলেও একজনকে ভর্তি করা হয়েছে। তার আঘাত বেশ গুরুতর বলেই জানা গেছে।
দাদা, কটা নাগাদ আপনার সাথে এই ঘটনাটা ঘটেছে? 9টা। 9টা নাগাদ। আপনি কাজ করছিলেন তখন? দিয়ে হঠাৎ করে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এটা কি মনে হয় যে কি কারণে ভেঙে পড়তে পারে?
পাঁচিলের।
পুরনো পাঁচিল। আপনার নাম?
শাহমত মণ্ডল।
শাহমত মণ্ডল। আপনার বাড়ি কোথায়?
আনন্দবাজার।
এটা কোথায় কাজ হচ্ছিল? এই রামসীতাপাড়ার সরকারি ড্রেনের? এখন কি সুস্থ আছেন মোটামুটি?
এখন একটু সুস্থ আছে।
কতজনের এরকম হয়েছিল? কজন?
চারজন।
চারজনের। তার মধ্যে একজন ভর্তি।
একজন ভর্তি হয়েছে, আমারও ভর্তি নিয়ে গেলাম, ভর্তি হয়েছে।
আপনার কি শুধু এই মাথায় আর কোথায় কোথায় লেগেছে?
মাথায়, পায়ে আর
আসুক, আসুক, আসুক। কি হয়েছিল গো?
কাজ করছিলাম, কাজ করতে করতে ধস নেমে পাঁচিল ভেঙে আমরা চাপা পড়ে যাই।
কজন চাপা পড়েছো?
ছজন।
ছজন। আচ্ছা, কি নাম তোমার?
দুকু শেখ।
বুঝলি, কার কোথায় পাঁচিল তৈরি করছিলে? কোথায় করছিলে পাঁচিল? বলো, বলো।
নগরের ওই সাইডটায়।
কোথায়? ঢপালি মোড়। ঢপালি মোড়। কি সরকারি কাজ না কোনো ব্যক্তিগত বাড়ি?
সরকারি কাজ।
তো কি নাম তোমার?
দুকু শেখ।
আর কার কার লেগেছে বাবা?
দুকু শেখের লেগেছে, ওএম শেখের লেগেছে, এবাদতের লেগেছে, আর শাহমতের লেগেছে।
আচ্ছা, আচ্ছা।
আর ভোলে আছে, শাহজুল আছে।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
সব।
ওই আসতে বেশি বড়।
ওইটা পড়বে না বাপিদা, ওইটা পড়বে না এখন।